আবারও বলিউডে জোর গুঞ্জন, মা হতে চলেছেন ক্যাটরিনা কাইফ। ২০২১ সালের ডিসেম্বর মাসে অভিনেতা ভিকি কৌশলের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন এই বলিউড নায়িকা। দেখতে দেখতে ৪ বছর পেরিয়ে গেছে এই দম্পতির দাম্পত্য জীবন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। গতকাল ৩০ জুলাই সোশ্যাল মিডিয়ায় ক্যাটরিনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে অভিনেত্রীর পরনে সাদা ঢিলেঢালা কোয়ার্ড সেট, কোনো মেকআপ নেননি, মাস্কে ঢাকা মুখ। একেবারে ধীর গতিতে অতি সতর্কতার সঙ্গে বোটের সিঁড়ি বেয়ে উঠছেন। আর গাড়ি থেকে নেমে বোটে ওঠা পর্যন্ত রাস্তায় স্ত্রীকে আগলে রেখেছেন ভিকি কৌশল। এমন ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তেই এই অভিনেত্রীর মা হওয়ার গুঞ্জন তুঙ্গে। অভিনেত্রীর পরনের ঢিলেঢালা পোশাক এবং সতর্কতার সঙ্গে পা ফেলার দৃশ্য অনুরাগীদের মনের জল্পনাকে আরও বাড়িয়ে তুলেছে। পাপারাজ্জিদের ক্যামেরা দেখেই ক্যাটরিনা যেন খানিকটা সতর্ক হয়ে গেলেন। একাধিকবার অভিনেত্রীর অস্বস্তি ধরা পড়েছে লেন্সে। অভিনেত্রীর অনুরাগীরা মনে করছেন ফুলে যাওয়া পেটের জন্যই বোতাম আটকাতে পারেননি। অনেকে বলছেন ক্যাটরিনা নাকি ইচ্ছাকৃতভাবে নিজের বেবি বাম্প আড়াল করছেন। পাশাপাশি ক্যাটরিনার হাঁটার গতি ছিল বেশ ধীর, যা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। এর ফলে নায়িকার মা হওয়ার জল্পনা যেন আরও জোরালো হয়ে উঠল। জানা গেছে, কাজের ব্যস্ততার মধ্যেই নিজেদের মধ্যে একান্তে সময় কাটাতে আলিবাগে গিয়েছেন Vicky Katrina. Desk report, Ajbarta.